আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আমার আরেকটি নতুন ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটি যারা দেখছেন, যারা আমার চ্যানেলে একদমই নতুন, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আমি আজ আমার ক্ষীর মালাই চপ এইটা বানাতে আমার কি কি লেগেছে এবং আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করছি। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার। আর এই ডেজার্ট আইটেমটা ঠান্ডা ঠান্ডা কিন্তু অসাধারণ লাগে। গরমের মধ্যে এটা খুবই অসাধারণ একটি ডেজার্ট এবং বাসায় যদি মেহমান আসে তাহলে তো তাদের সামনে সার্ভ করলেও তারা অনেক খুশি হয়ে যাবে। এইটা তৈরি করতে আমি জানিয়েছি, এখানে নিয়েছি আমি এক প্যাকেট পাউরুটি আর একটা ফ্রাই প্যান নিয়েছি। এখানে এক চামচ কাস্টার্ড পাউডার এবং 1 কাপ পরিমাণ ঘন তরল দুধ নিয়েছি। এটাকে একটু নেড়ে চেড়ে আমি ফ্রাই প্যানে ঢেলে দিব এবং নেড়ে চেড়ে এটাকে রান্না করব। এখানে আমি দিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি প্রথমে লিকুইড মিল্কটাকে এখানে ঢেলে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এটাকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এটাকে নাড়তেই হবে অনেক বেশি। কারণ হচ্ছে এটা যদি নাড়াচাড়া বন্ধ করে দেওয়া হয় এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং হচ্ছে দানা দানা হয়ে যেতে পারে। চুলার আঁচটাকে আমি এই পর্যায়ে একটু কমিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ বাড়ানোর জন্য 1 চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে যেটা হবে, এটার স্বাদটা আরও অনেক গুণেই বেড়ে যাবে। আর যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে কিছুটা চিনি দিয়ে দিতে পারেন। আমি আসলে এই গুঁড়া দুধ এবং হচ্ছে দুধ আর কাস্টার্ড পাউডারের মিশ্রণে চিনি মিক্সড থাকে, আর এটাতে এমনিতেই মিষ্টি হয়ে যায়। আর এখানে আমি আরেকটা হাঁড়িতে খুব ভালো করে দুধটাকে ঘন করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি।
হালকা নেড়ে চিড়ে দিলাম চিনির থেকে যেন পানিটা তাড়াতাড়ি বের হয়। এখন আমি নিয়েছি পাউরুটি স্লাইস। পাউরুটি স্লাইসগুলো থেকে সাইডের যে লাল অংশগুলো ওটা আমি কেটে ফেলেছি। আমি ঠিক এরকম একটা বেলুন নিয়েছি, বেলুন দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু ডলা দিয়েছি রুটি বানানোর মতো। ঠিক এরকম করে এটা হয়ে গেছে একদম পাতলা। এটাকে খুব সুন্দর করে পাতলা পাতলা করে নিতে হবে। হ্যাঁ, ঠিক এরকম পাতলা। এখন আমি যে ক্ষীরটা বানিয়েছি সেই ক্ষীরটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ক্ষীরটা দিয়ে ঠিক এইভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এই রেসিপিটা আসলে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, আর এই রেসিপিটা খুব খেতেও খুব মজার। সো আমি অনেকগুলো এখানে রোল বানিয়ে ফেললাম, ক্রিম দিয়ে দিয়ে ভিতরে এক ধরনের রোল টাইপের করে ফেলেছি এবং এই রোলগুলোকে আস্তে আস্তে সবগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে দুধটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা দুধ এখানে দিয়ে দিতে হবে। এখন আমি ঠান্ডা দুধটাকে এখানে ঢেলে দিচ্ছি। এই রেসিপিটি যদি আপনি আপনার বাসায় তৈরি করেন, আপনার যে কোনো মেহমান আপ্যায়নে তারা দেখবেন অনেক বেশি খুশি হয়ে যাবে এরকম একটা ডেজার্ট আইটেম পেয়ে। তো আমি এখন এখানে সাজানোর জন্য দিয়ে দিয়েছি কিছুটা বাদাম গুঁড়ো। এখানে রয়েছে কাঠবাদাম এবং পেস্তা বাদাম। চাইলে অন্য কিছু দিয়েও আপনারা এখানে একটু ডেকোরেশন করে নিতে পারেন, কেউ চাইলে গোলাপের পাপড়িও দিয়ে দিতে পারেন। সো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।